কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কোন অপরাধ ছিল?
কোরআনের পাখি কোন অপরাধ ছিল?
তেরোটি বছর বিনা অপরাধে, বিনা কারণে আল্লাহর কোরআনের পাখিকে তারা খাঁচার মধ্যে বন্দী করে রেখেছে।
তেরোটি বছর বিনা অপরাধে, বিনা কারণে আল্লাহর তারা খাঁচার মধ্যে বন্দী করে রেখেছে।
মুফতি আমির হামজা কুষ্টিয়া জেলার কৃতি সন্তান, তরুণ মুফাসসির, কোন অপরাধ ছিল না, নিরপরাধ।
মুফতি আমির হামজা কুষ্টিয়া জেলার কৃতি সন্তান তরুণ মুফাসসির, কোন অপরাধ ছিল না, নিরপরাধ।
তাকেও কয়েকটি বছর, তাকেও তিন থেকে সাড়ে তিনটি বছর নিরপরাধ মুফতি আমির হামজাকেও বন্দী করে রাখা হয়েছিল।
তাকেও কয়েকটি বছর, তিন থেকে সাড়ে তিনটি বছর
কথা এই চাঁপাইনবাবগঞ্জেও খোঁজ নিলে দেখা যাবে আপনাদের গ্রামের কত আলেম, কত হাফেজ, কত মুফতি, কত মুহাদ্দিস, কত ইসলামী আন্দোলনের কর্মীদেরকেও বিনা অপরাধে, শুধু তারা নারায়ে তাকবীরের স্লোগানের পক্ষের লোক ছিল, কোরআনের পক্ষের লোক ছিল, আল্লাহ কি ইলাহা বলে মানত, নবীকে নবী হিসাবে মানত, কোরআনের রাজ প্রতিষ্ঠার কথা বলতো।
রাখা হয়েছিল। এই চাঁপাইনবাবগঞ্জে খোঁজ নিলে দেখা যাবে আপনাদের গ্রামের কত আলেম, কত হাফেজ, কত মুফতি, কত মুহাদ্দিস, ইসলামী আন্দোলনের কর্মীদের বিনা অপরাধে শুধু তারা কোরআনের পক্ষের লোক ছিল, আল্লাহ ইলাহা বলে মানত, নবীকে নবী হিসাবে মানত, কোরআনের রাজ প্রতিষ্ঠার কথা বলতো।
এই অপরাধে এই বাংলাদেশে অসংখ্যে অনেকেকে জেলখানার মধ্যে বন্দি করে রাখা হয়েছে।
এই এই বাংলাদেশে অসংখ্যে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছে।
কথা বলেন সত্য না মিথ্যা?
কথা বলেন সত্য না মিথ্যা?
ভাইরা আমার, শুধু তাই নয়, রসুলের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র করা হয়েছিল, তাকে কি করা হবে?
শুধু তাই নয়, রসুলের বিরুদ্ধে যেমন হয়েছিল, তাকে কি করা হবে? কি করা হবে?
আও ইয়াকতুলুকা, কথাগুলো বুঝবেন, হত্যা করার পরিকল্পনা এনেছিল।
কথাগুলো বুঝবেন। হত্যা করার পরিকল্পনা নিয়েছিল।
বাংলাদেশে ঠিক সেই একই পদ্ধতি অবলম্বন করেছিল।
বাংলাদেশে ঠিক সেই একই পদ্ধতি অবলম্বন করেছিল।
এদেশে হক্কানি রব্বানি আলেম উলামা ইসলামী চিন্তাবিদদেরকে তাদেরকে হত্যা করা হয়েছে।
এদেশে ইসলামী চিন্তাবিদদেরকে হত্যা করা হয়েছে।
কথা বলেন ঠিক না ঠিক? আপনারা জানেন সাংবাদিক ভাইয়েরা, বিগত সরকারের আমলে এদেশের আলেম উলামাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন অপবাদ দিয়ে জাতির কাছে বিভিন্নভাবে প্রমাণিত করেছে এরা জঙ্গিবাদ, এরা সন্ত্রাস, এরা চাঁদাবাদ, বিভিন্ন কথা আমাদের নামে প্রোপাগান্ডা ছড়িয়েছে।
আপনারা জানেন, সাংবাদিক সরকারের আমলে এদেশের আলেম বিভিন্ন অপবাদ জাতির কাছে প্রমাণিত করেছে এরা জঙ্গিবাদ, এরা সন্ত্রাস, এরা চাঁদাবাজ, বিভিন্ন কথা আমাদের প্রোপাগান্ডা ছড়িয়েছে।
কিন্তু জোট সরকার চার লক্ষ জোটের সময় দুইজন দাঁড়িয়ার টুপিওয়ালা মন্ত্রিত্ব পেয়েছিল।
কিন্তু সরকার জোটের সময় নেতৃত্ব পেয়েছিল।
একজন হচ্ছেন শহীদ মরহুম মতিউর রহমান নিজামী, যিনি কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন, কিছুদিন শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন।
একজন হচ্ছে শহীদ মতিউর রহমান নিজামী, যিনি কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন, শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন।
আর একজন হচ্ছে ইসলামী সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন শহীদ মরহুম আলী আহসান মোহাম্মদ মুজাহিদ।
আর একজন হচ্ছে ইসলামী সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ।
এই চাঁপাইনবাবগঞ্জের জেলার ভাইরা, স্বাধীনতার পর বহু নেতা দেখেছি, বহু মন্ত্রী দেখেছি, তাদের বিরুদ্ধে বহু চাঁদাবাদের অপবাদ আছে, তাদের বিরুদ্ধে সম্পদ লুণ্ঠনের অপবাদ আছে।
স্বাধীনতার পর বহু নেতা দেখেছি, মন্ত্রী দেখেছি, তাদের বিরুদ্ধে চাঁদাবাজের অপবাদ আছে, তাদের বিরুদ্ধে সম্পদ লুণ্ঠনের অপবাদ আছে, কিন্তু বাংলাদেশে
কিন্তু বাংলাদেশে দাঁড়িয়ার টুপিওয়ালাদের দ্বারা পরিচালিত দুইটা মন্ত্রণালয়, এদেশের কোন সাংবাদিক এক কিঞ্চিত পরিমাণ তাদের দুর্নীতি খুঁজে পায় না।
দ্বারা পরিচালিত দুইটা মন্ত্রণালয় এদেশের কোন সাংবাদিক এক কিঞ্চিত পরিমাণ তাদের দুর্নীতি খুঁজে পায় না।
কথা বলেন সত্য না মিথ্যা?
কথা বলেন সত্য না মিথ্যা?
আমার ভাইরা, এই সত্য কথাগুলো আপনাদেরকে এখন জানতে হবে, মানতে হবে।
আমার ভাইরা, এই সত্য কথাগুলো জানতে হবে, মানতে হবে।
এই কথাগুলো বিগত সরকারের আমলে বলা যায় না।
সরকারের আমলে বলা যায় না।
গান্ধা দুচ্চরিত্র হইল লম্পটদের গুণগান করার সুযোগ পাওয়া যেত, কিন্তু যারা এই দেশে দুর্নীতি করে নাই, সন্ত্রাসী করে নাই, চাঁদাবাজি করে নাই, বরঞ্চ বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন পরিবর্তন ঘটানোর জন্য যারা দিনের পর দিন, রাতের পর রাত নিজেদের পকেটের টাকা ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে মানুষের দ্বারে দ্বারে ইসলামের দাওয়াত।
গান্ধা দুশ্চরিত্র হইলাম সুযোগ পাওয়া যেত, কিন্তু যারা সন্ত্রাসী করে নাই, চাঁদাবাজি করে নাই, বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন ঘটানোর জন্য যারা দিনের পর দিন রাতের পর রাত নিজেদের পকেটের টাকা ফাইভ পার্সেন্ট